কাঁঠালের বিচি দিয়ে কিন্তু যে কোনো তরকারি অনেক বেশি মজা লাগে, আর আলুর চাইতে কিন্তু কাঁঠালের বিচিটাই বেশি টেস্টি। সেদিন আমার শাশুড়ি মা রান্না করেছিল মুরগির গিলা কলিজা দিয়ে। তো আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি, আলু আর হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করব। সেদিন কাঁঠালের বিচি খেয়ে তো আমি তিন চার বাটি খেয়ে ফেলছি একা একা, সব শেষ করে ফেলছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব। কাঁঠালের বিচি খেতে যতটা বেশি মজা ততটাই অনেক কষ্ট, যেমন এটাকে ভালো করে ক্লিন করা কিন্তু অনেক বেশি কষ্ট। লটকা শুটকি দিয়ে, গরুর মাংস দিয়ে, তারপরে চিংড়ি মাছ, মুরগি, যে কোনো কিছুর সাথে কিন্তু কাঁঠালের বিচি অনেক বেশি মজা লাগে। তো আমি সব কিছু দিয়েই খাইছি, মুরগির গিলা কলিজা দিয়ে খাইছি। এবার হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো আমার শাশুড়ি হচ্ছে কাঁঠালের বিচিগুলো ভালো করে ক্লিন করে নিয়ে আসছে এবং সেই সব কিছু কাটাকাটি করে দিয়েছে, সব কিছু ধুয়ে দিয়েছে, আর আমি শুধু রান্না করতেছি আর কি। তো এটা হচ্ছে মাটির চুলায় রান্না করব। আর মাটির চুলায় কিন্তু আমি শখে রান্না করি, রেগুলার রান্না করি না। যেহেতু আমি যেদিন যেদিন রান্না করি সেদিনই শুধুমাত্র ভিডিও করি, আর অলওয়েজ রান্না করা হয় না আমার। তো এখানে হচ্ছে পেঁয়াজ, ময় মশলা সব দিয়ে দিলাম, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিব এবং আস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সব কিছু একসাথে মিক্স করে আবার কষাবো। যতক্ষণ না তেলটা ভেসে উঠতেছে ততক্ষণ পর্যন্ত এটা কষাতেই থাকবো। আর মশলা যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু তরকারির স্বাদ অনেক বেড়ে যায়। মশলা কষানো শেষে এবার হচ্ছে ধুয়ে রাখা আলু এবং কাঁঠালের বিচি দিয়ে আবার এটাকে নাড়তে থাকবো। পানি ছাড়াই কষাবো। অনেকের রান্নার মধ্যেই দেখি পানি দিয়ে সব কিছু কষায়, বাট আমার কাছে কেন জানি পানি দিয়ে কোনো কিছু তরকারি বা মাংস যেটাই হোক না কেন কষাতে ভালো লাগে না। মশলার মধ্যে যে তেলটা থাকে সেই তেল দিয়ে সব কিছু কষাতে ভালো লাগে এবং হচ্ছে খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো এই তো এটার উপর এখন তেল ভেসে উঠছে। তো তেল ভেসে ওঠার পর এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের মতো, যাতে মশলাগুলো সব মাংসের মধ্যে মিক্স হয়ে যায়। কষানো মাংস থেকে একটা এত সুন্দর স্মেল আসতেছিল, সেটা হচ্ছে দারুচিনি আর এলাচের। তো এই তো সব মশলা কষানোর পরে যখন তেলটা ভেসে উঠছে, এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেশিও পানি দিব না, অল্প পানিও দিব না, যেহেতু এটা হালকা ঝোল ঝোল রাখবো, মানে মাখা মাখা রাখবো। তো এবার হচ্ছে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় বিশ মিনিটের মতো। তো ফাইনালি আমার রান্না শেষ এবং এটা অনেক বেশি টেস্টি ছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করছে। আসলে আমার রান্নার প্রশংসা সবাই করে, এটা আমি নিজে বলি না, সবাই খেয়েই বলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।